শ্রদ্ধেয় বিমানদা, মাননীয় অধ্যক্ষ মহাশয়, Parliamentary Minister Sovandeb Chattopadhyay, Secretary General of Vidhan Sabha, Forest Minister Birbaha Hansda, Deputy Speaker Ashis Banerjee, Chief Whip Nirmal Ghosh, Debashis Kumar, Arup Biswas, Firhad Hakim, Indranil Sengupta, Babul Supriyo সহ এখানে যারা উপস্থিত আছেন, বিভিন্ন এনজিও থেকে যারা নৃত্য পরিবেশন করলেন, যারা গানে অংশগ্রহণ করছেন, বন দপ্তরের যারা আছেন এবং আমাদের বিধায়করা আছেন, মিনিস্টাররা আছেন, সাংবাদিকরা আছেন এবং কাউন্সিলর যারা এসছেন এখানে তাদের সকলকে এবং সিনিয়র প্রবীণ নাগরিক, সিনিয়র সিটিজেন্সরাও আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের প্রণাম জানাই, আমাদের কৃতজ্ঞতা জানাই। প্রতি বছরই বিমানদার একটা সেন্টিমেন্ট আছে এই প্রোগ্রামটা নিয়ে, আর আমাকে সবসময় বলে আপনি আসুন, কিন্তু এই প্রোগ্রামটা আমাকে আসতে হয় তার কারণ হচ্ছে সবুজ আমরা সকলকে ভালোবাসি, আমরা কোনোদিনও যেন অবুঝ না হই, আমরা যেন সবুজের মধ্যে, সবুজ যে মানুষকে কিভাবে রক্ষা করে, সবুজের মধ্যেই, প্রকৃতির মধ্যেই খরা বলুন, বন্যা বলুন, টর্নেডো বলুন, টর্পেডো বলুন, আবার মানুষের জীবন ধারণের ক্ষেত্রে প্রকৃতি মাতা আমাদের সহায়ক হয়। জল কি হলো এটা? জল না থাকলে আমাদের জীবন প্রায় দুর্বিষহ হতে পারত। আকাশ বাতাস, জল, সমুদ্র, পাহাড়, জঙ্গল সবকিছুকে নিয়েই আমাদের কিন্তু বিস্তার। আমি বন মহোৎসবে বলি, বাংলার বিশেষ করে আমি আমাদের বন দপ্তর অনেক কাজ করেছেন। আমরা 20 কোটি ম্যানগ্রোভ লাগিয়েছি শুধু সুন্দরবন এবং সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোতে, সুন্দরবন এলাকায়। এবং this is one of the biggest achievement of the forest department that more than 20 crores the mangrove is been planted to stop the erosion of the Ganges River of Bay of Bengal. এবং আগে মনে রাখবেন, আমাদের বন দপ্তরের জায়গা ছিল, পরিধি ছিল মাত্র 4000 সামথিং বর্গ কিলোমিটার। এখন সেটা বেড়ে আমাদের আমলে it is been increase from 4000 বর্গ কিলোমিটার টু 16,000 hectare বর্গ kilometre. We are giving full attention for the forest department. We take care for tree, we take care for plantation, we take care for animals, we take care for all the peoples who are living in forest area. They are our friends. এবং আপনারা জানেন যে জন্ম মৃত্যু পর্যন্ত আমাদের স্কিম আছে, social scheme. There are so many social schemes. যখন একটা বাচ্চা জন্মায় তখন আমরা একটা নতুন গাছ তাকে উপহার দিই। অর্থাৎ when one new born, no baby born, then also we give one good plant tree to their family, so that one child is there and their friend, one tree is also there. Equally, both are important. এবং এইভাবে অনেক কাজ আমরা করেছি, আগামী দিনও করব। সবুজ নিয়ে আমার অনেক কবিতা আছে, আমি এটা নতুন করে বলতে চাই না। আমি সবুজ ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি, এবং তাই আমি বলবো সবুজকে ধ্বংস করো না, সবুজকে আঘাত দিও না। ওরাও যে বাঁচতে চায়, ওরাও যে হাসতে চায়, ওদের হাসিটুকু কেড়ে নিও না। ওদের কোনরকম আমরা যেন ধ্বংস না করি, আমরা যেন সবুজের সৃষ্টি করি, এবং সবুজের মধ্যে দিয়েই প্রাণের সৃষ্টি হয়, জীবনের সৃষ্টি হয়। আসুন আমরা সবুজ বাঁচাই, বন বাঁচাই, বন অরণ্য বাঁচাই। বন মহোৎসব এইভাবেই ব্লকে ব্লকে, স্কুলে স্কুলে, ক্লাবে ক্লাবে এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আজকে কিন্তু অনেকে প্রেজেন্টেশন দেয় না, প্রেজেন্টেশনের বদলে একটা গাছের চারা দেয়। এইটা যদি আমরা ঠিক করে রাখতে পারি, আমি বিমানদাকে বলবো আসছে বছর থেকে এই ফুলের তোড়াটা না দিয়ে ছোট্ট একটা টি প্লান্টেশনের একটা ছোট্ট তারা যদি চারা সবাইকে অল এমএলএদেরও দেওয়া হয়, all MLA, journalist and the attendants যারা প্রেজেন্ট আছে সবাইকে দিলে সেটা বরঞ্চ সে তার বাড়িতে গিয়ে পুঁতবে, না তার এরিয়ায় পুঁতবে। আমি এটুকু বলে thanks জানাই to all my council general. Thank you very much for your coming over here and to take part on this. It is a small festival, but it's an important and sensitive festival. Thanks for your gesture. আমি সবাইকে ধন্যবাদ জানাই, বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম জানাই। কালচারাল যারা প্রোগ্রাম করলেন সকল ভাই বোনেদের জন্য আমার রইল অনেক অনেক অভিনন্দন। যারা গান গেয়েছেন, যারা নৃত্য পরিবেশন করেছেন এবং যারা চারা পুঁততে সাহায্য করেছেন, সাহায্য করবেন, তাদেরও আগাম অভিনন্দন জানালাম। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবার আমরা আমাদের প্রোগ্রাম, আমাদের মাননীয় স্পিকার স্যার একটা কথা বলবেন। স্যার, একটা অ্যানাউন্সমেন্ট প্লিজ।
হ্যালো, মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা আমাদের যারা রয়েছেন সবার জন্য গাছ এনেছেন। আপনারা যারা যারা উৎসাহী আছেন, আমরা সবাইকে আপনি গাছ দেবেন। আমাদের মন্ত্রী যারা সব সদস্য বিধায়ক তাদের। এবার আমাদের অনুষ্ঠান শুরু হোক।
আমাদের next program by West Bengal Legislature Staff Recreation Club and Srishti Dance Academy.